আমি এতক্ষণ বসেছিলাম কেন জানেন? আমি ভাবছি এদিক দিয়ে কিন্তু পিঠা বানানো হয়ে গেছে। যেই বাড়িতে বাচ্চা থাকে ওই বাড়িতে নাকি ধূপ জ্বালাতে হয় সন্ধ্যার পরে। চেহারা কার মতো হইছে আব্বা কনছে দি?
সাইড তো আমার সাইড মারে।
তো মাই বলতাছে পিঠা নাকি মিঠা জালে পিঠা বানাতে হয়। বাসায় যাবে যাও, হ্যাঁ আগে দিয়ে যাও, ব্যাগ লও। দেহি মুরগি কয়টা ধরছেন?
চারটে।
চারটা মুরগি ধরা হয়েছে।
দে কাকু কই?
আবার কই দাও, মিশারি ধরবো কেন ধরবো?
হ্যাঁ আমি সারি তো
মিশারি জীবনও ধরতেছে না।
কে রে?
তো নাতিনের জন্য চারটা মুরগি জবা করতেছে।
ধর
ইয়ে রে লয়া
এখনই জবাই করে একদম কেটে কুটে রেডি করে রাখা হবে।
হ্যাঁ, আঙ্গ মুরগি ডরে যাইতেছে।
তো কত কষ্ট করে দৌড়ায় ডাবটায় মুরগি ধরছে, এখন জবাই করার মানুষ পাইতেছে না, আরেকজন খুঁজতাছে পুরুষ মানুষ।
কার কার দিতেছি।
তো অবশেষে মিশারি রাজি হয়েছে মুরগি ধরতো।
আল্লাহ আকবার কর।
সালা লই
সারিস না গেলাম বুঝছ?
নালে রক্ত পড়বো।
সারিস না গেলাম
সাইরো না বাবা, সাইরো না, শক্ত করে ধরে রেখো।
ওইটা দিতে দে। এই দে উঠতে সাইড একটা ধরো কেন ধর না।
তো এখন তিন নম্বর মুরগি জবাই করা হচ্ছে।
হ্যাঁ
এনো দেহ সিদ্ধে জানে একটু নেস করে সালা দিতে
রক্ত মারা টাকা দিয়ে মাল ধনে রক্ত।
তুই হাসিস কেন?
হ্যাঁ
কি আপা রক্ত পড়ছে আমার কাপড়ে।
ওই হ্যাঁ
তো শেষ মুরগি জবাই করা, মিশারি সাকসেস হয়েছে, জীবনের প্রথম মুরগি জবাই করছে নানার সাথে।
পানি এনো ধরে কাপলা
আয়ো।
হাত ধুয়ে এসো,
আবার ধরে তো তুই তো
সাদা গেঞ্জির মধ্যে কি পড়ছে রক্ত। চলো আমরা জায়গা করে।
একটা জুড়ে আমি বডি লই গিয়া
হ্যাঁ তোমার আংটিটা কোথায় ডায়মন্ডের? আনিশা তোমার ডায়মন্ডের আংটিটা কোথায় আপু? বাইঙ্গা গেছে। কেমন ডায়মন্ড এটা, বাইঙ্গা যায়।
আর একটা
কি আপু তোমার আংটি পছন্দ? এখান থেকে কোনটা সুন্দর লাগে? এটা?
এখন বডি লই
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো যাই গে। কোথায় যাও? মিশারি দৌড়ায় নিচ থেকে আসছে উপরে, দেখতো যে ওর বুনে ঠিক আছে কিনা, বুনে এখন কোথায় আছে দেখার জন্য দৌড়ায় আসছে। আল্লাহ জিরাই লই এলা। তো যেই বাড়িতে বাচ্চা থাকে ওই বাড়িতে নাকি ধূপ জ্বালাতে হয় সন্ধ্যার পরে। গরম ছাইয়ের মধ্যে ধূপ দিয়ে ধোঁয়া বানাইছে, এই ধোঁয়া পুরো ঘরের মধ্যে, রুমের মধ্যে, টয়লেটের মধ্যে দিতেছে, যাতে করে কি বিপদ আপদ কেটে যায়।
বই কোনো কিছু হয় না।
কোনো রোগ বালাই আর কি আক্রমণ করতে পারে না ছোট ছোট বাচ্চাদের, এটা আর কি নিয়ম, মানে আগেকার দিনের মানুষরা মানতো, এখনো মানে অনেকে।
আমার মায়েরা দিছে রে আজানের আগে ওই জ্বালাই তুলে বাবা
ওই আমার নানিরা বলে দিত। অনেকে গোয়াল ঘরে জ্বালায় গরুর ইয়ের মধ্যে।
গরু সরু সব বাবা থাকে।
হুম, এই হচ্ছে অবস্থা।
মোবাইল দেয়।
তো এদিক দিয়ে মা মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে ফেলেছেন, ধুই নাই মনে হয় না।
এখানে চারটা দেশি মুরগির চামড়া ছিলে পরিষ্কার করা হয়েছে, তবে এগুলো এখন রান্না করা হবে না, রান্না করা হবে আগামীকাল দুপুরে। আর আজকে রাতে যা যা খাওয়ানো হবে সবই কিন্তু আজকে দুপুরেই রান্না করা হয়েছে। তো এখন বানানো হবে মিশারিয়ে তার বাবা এবং বাড়ির সবার জন্য মজাদার পিঠা।
তো মাকে খুঁজতে খুঁজতে চলে আসছি ছাদের উপরে। ছাদের উপরে এসে দেখি মা বৈশা বৈশা পিঠা বানাইতাছে, অন্ধকারের মধ্যে বৈশা বৈশা মাটির চুলায় পিঠা বানাইতাছে। কেন জানেন? গ্যাসের চুলায় বলে পিঠা হইতে চায় না, এজন্য আসছে মাটির চুলায় পিঠা বানাইতো। কষ্ট করে পিঠা বানায় মেয়ের জামাইরে খাওয়াইতো। দেখছেন নি অবস্থা? দেখি পিঠার কি অবস্থা, মাত্র দিছেন।
একটা বললে মনে রে
আর এইটাতে দেখি কি,
ছোট্ট করে দিছি।
দুইটাই দুই রকমের পিঠার কি, একটার মধ্যে হচ্ছে চিতই পিঠা আর একটার মধ্যে চাপটি পিঠা।
এই যে এটা দিছি একটু পাতলা করে, এটা দিছি আবার একটু গাড়া করে।
আচ্ছা,
গাড়াটা বলে এটা লাগে গাড়া।
আবরারে কি জেডিরে পাহারা দিতেছে নাকি? বিচ্ছু বাহিনীর দলেরা সব এসে হাজির পিঠার গন্ধে।
দেহিও না কিচ্ছু নেই, এটা না ফিটা দিয়ে খেদাই দিয়ে লই, ফিটা দিয়ে খেদাই দিয়ে
এই যে আবরারে বসে রয়েছে পিঠা খাইতো। ওমা গো, আমি তো ভাবছি জেডিরে বুঝে পাহারা দিতেছে।
ফিটার লেগে বয়ে গেছে।
প্রথম পিঠাটা কি আবরারে খাইবো নাকি?
আমরা দিয়ে দুইটা
আমার চাচা তো ভাই বোন জেডির লোকগা পাগল।
দুইটা এই দুইটা দুইটা লয়ে যা।
আনিশানি একটা, আবরারে একটা। তো আমাদের এইখানে যে লাইটটা দিয়েছে, ওই লাইটের আলো না বেশি দূর যায় না, কারণ এই যে এদিক দিয়ে যে ডেকোরেশন করা, এই ডেকোরেশনের জন্য লাইটের আলোটা বাইরে আসে না, এজন্য এই যে এদিকটা অন্ধকার।
একটা বাড়ি একটা
ও একটা হয়েছে ভারী, আরেকটা হয়েছে যে পাতলা, দুইটা দুই রকমের গুলো। এই পাতলাটা দিয়ে বানানো হয় চাপটি পিঠা, আর এই ভারীটা দিয়ে বানানো হয় চিতই পিঠা। আপনার পিঠা খাওয়া শুরু করেছে, খাও।
তখন বলছে
কি লাগবে সাথে? ভর্তা? ভর্তা না মাংস?
আবার দিচ্ছি
তো মাই বলতাছে পিঠা নাকি মিঠা জালে পিঠা বানাতে হয়, মানে মৃদু মৃদু আস্তে আস্তে জাল দিয়া চিতই পিঠা বানাতে হয়, নয়তো কাঁচা থাকে আর নয়তো বেশি পুড়ে যায়।
যে দিছে একটু জালের।
নিশার যে দাঁত নাই, দেখি সে কিভাবে খায়। তুমি কিভাবে খাও, সামনের দাঁত দিয়া না পিছনের দাঁত দিয়া? কামড় দাও দিয়ে কিভাবে কামড় দেয়? এই যে কোয়ালের দাঁত দিয়ে কামড় দেয়।
হুম, সবাই
তাহলে। আর আজকে চাঁদটা দেখুন কত সুন্দর, একদম আনিশার মতো। চাঁদ নিয়ে একটা কি গান জানি, ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ,
এটা কোন গান হলো?
জোছনায় ভরে থাক সারাটা জীবন, জোছনায় ভরে থাক সারাটা জীবন।
খালাই দিয়ে রাঁধছি তো লাল ফোড়া কালা ফোড়া
এই যে দেখেন পিঠা একটা হইছে, চাপটি পিঠা। এই যে ছিদ্র ছিদ্র থাকে না, এই জন্য মসমসা হয়। আর এটার পিছনের সাইড দেখেন, এই যে এই জন্য বেশি মসমস করে, আর এই জন্য এই পিঠা পছন্দ সবার।
বড় করে
তো এভাবেই কিন্তু একের পর এক সবগুলা পিঠা বানানো হবে। এদিক দিয়ে কিন্তু পিঠা বানানো হয়ে গেছে এবং পিঠা দিয়ে খাওয়ার জন্য তরকারিও কিন্তু রেডি। শুটকির ভুনা, মুরগির মাংস, গরুর মাংস। যাই হোক, এখন এগুলো মিশারি আব্বুকে নিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। তোমার জন্য গরম গরম পিঠা আরো আছে তরকারি, আমি নিয়ে আসতেছি। এই যে নাও, এটা হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস আর শুটকির ভুনা। আর পিঠাগুলো দেখেন এক একটা সাইজ বড় বড়।
আর একটু পাতলা হইব।
মিশারি আব্বু বলতেছে আরো পাতলা হবে, মাকে গিয়ে বলি যে আরো পাতলা করে বানাইতে না।
বিটা অনেক মোটা হয়েছে।
পিঠাগুলো কিন্তু মসমসে অনেক মজা লাগে খেতে। আর চিতই পিঠা যেগুলো, ওগুলো একটু মাঝখানে ফুলা ফুলা থাকে, তো মিশারি আব্বু আবার ওগুলো পছন্দ করে না, এগুলোই বেশি পছন্দ করে।
হ্যাঁ, এতগুলো বিরিয়ানি আনছো, ঠান্ডা হয়ে যাবো।
আর কিছু বলবো না।
হুম,
আমি এতক্ষণ বসেছিলাম কেন জানেন? আমি ভাবছি মি-
খাওয়ানো লেগা।
আমি ভাবছি মিশারি আব্বু বুঝি আমাকে আগে খাইয়ে দিবে, তারপর সে খাবে। শুটকি দিয়ে দিলা?
বলার করে দিছে শুই না মুসলমান।
বুঝতেছি তো, পাশে থেকে নতা না খাই যাবে না।
উনি মনে মনে বুঝতে পারছে যে আমি উনার হাতের খাবার খাওয়ার জন্য বসে আছি, তাও খাওয়াইতেছে না। কেমন কিপটা কিপটা।
ধরো মাংস ধরো। এত তেল কি লেগে দিছে? তেল কমাই দিত, জল কম কড়াই কম দিত।
তুমি কি জানো তোমার হাতের খাবার যে কি মজা, কি স্বাদ, কি টেস্ট।
হুম, শীতকালে তো আদম লাগবে এই কারণে আদম আমরা হয় না।
ওই যে আমি নিজের হাতে খেলে তো আবার গিয়ে আমার গিয়ে হাত ধুইতে হইব, আমার শীত করবো, এই জন্য বলো ওনার হাতের খাবার খাইতে যেতেছি। ওনার কি বুদ্ধি দেখেন, কি বলছে আরো একটু পাতলা করে বানাইতে,
নে দর দর এটা ভাত লাগবে নে।
গোলা আরো পাতলা দিতে। ওই যেন এটা এখন অনেক পাতলা হয়েছে,
না, সেম সেম আরো পাতলা করবে না,
আরো পাতলা। এখন বুঝছো কেন কেন তুমি বিদেশ যাওয়ার সময় আমি কান্না করি?
এটা কাঁচা না।
এখন বুঝছো? এই তোমার হাতের খাবার মিস করি, তোমার সাথে গল্প করা মিস করি। আর উনি অনেক হেল্পফুল, আমার কাজে অনেক হেল্প করে আমাকে। আমি তো আবার বসে রয়েছি।
বসে আছে, গরম দিতেছি, গরম খাও। মুরগি দেখাইবা?
হুম, মুরগি দিয়ে খাবো।
মুরগি তো রন যাইতেছে না, বল দিছি, ধরো।
অনেক মজা ওনার হাতের খাবার। যাই হোক, এভাবে আমরা খাওয়া দাওয়া করবো, আর আপনারা শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে যাবেন। চেহারা কার মতো হইছে আব্বা কনসে দি?
কিছু সাইড তো আমার সাইড মারে।
মেডিকেল আব্বাই প্রথম দেখে কি জানি কইছিলেন?
এই চিল্লাস কেন?
মেডিকেল দিয়ে কইছিলাম মিশের মতো না আমার মতো। আচ্ছা ভাই, না না ভাই, ও
এই যে দেখ,
নানার কথা মনোযোগ দিয়ে শুনতাছে।
করো করো,
যাও, আজকে দুলাভাই সবাই রে খাওয়াই দিতাছে, শালাশালি সবাই রে।
খাও।
আনি সেই কোথায় আপনার আপু কোথায়?
কিছু হয় না তো বানাইতে না।
সবই টেস্ট করায়। আ তো তোমার মেয়েও বলে খাইবো, বলতেছে দাও আমাকেও দাও।
ঝাল দাও, খেতে পারবো না, অনেক ঝাল।
আর এদিক দিয়ে দেখেন আমার মা তিন তিনটা কম্বল বের করে রেখেছে, এক একজন এক একটা নেওয়ার জন্য। ওহো দেখেন, এটা হচ্ছে শামিমার কম্বল, এটা হচ্ছে আমার কম্বল, এটা কার কম্বল? এটা মনে হয় আমার ভাইয়ের কম্বল। তিনজনের জন্য তিনটা কম্বল বের করে রেখেছে। খাওয়া দাওয়া শেষ, মিশারের আব্বু সব শেষে বলতেছে যে খেজুরের রস হলে ভালো হইতো। তো মাই বলতেছে আল্লাহ আল্লাহ খেজুরের রস তো আছে, তাড়াতাড়ি নিয়ে দে, মারও মনে নাই। তো এই যে খেজুরের রস আনা হয়েছে মিশারির আব্বুর জন্য, এখন পিঠা দিয়ে খেজুরের রস দিয়ে খাবে।
বেশি না অল্প
খেজুরের রস দিয়ে চিতই পিঠা খাচ্ছে।
জাল খাইছি আর মিষ্টি খাবো।
মিষ্টি তো সবার লাস্টে খাইতে হয়, আমাদের নবীজিও তো সব শেষে খাওয়ার শেষে মিষ্টি মুখ করতেন। বাড়িতে ঢুকছি খেজুর খাইয়া, এখন খাইতেছ খেজুরের রস। তো একেই বলে জামাই আদর। দেখো দাওয়াত দিয়ে না কিভাবে জামাই আদর করতেছে, মাত্র শুরু। তো যারা বিদেশ থাকে, মানে যেই সব জামাইরা দেশের বাইরে থাকে, তারা কিন্তু শ্বশুর বাড়িতে খুব একটা বেড়াইতে পারে না, কারণ বছর কেটে যায় দেশের বাইরে। তো যখন ছুটিতে আসে দুই এক মাসের, তখন শ্বশুর বাড়িতে বেড়ানোরও কিন্তু খুব একটা সুযোগ পায় না, কারণ এদিক সেদিক ছোটাছুটি করতে হয়। তো মিশারির আব্বু দুই মাসের ছুটিতে আইসা আজকে একদিনের জন্য শ্বশুর বাড়িতে আসছে, মানে দুই মাসের মধ্যে একদিন শ্বশুর বাড়িতে সময় দিল। তো মিশারির আব্বু আর মিশারি গেছে স্বামীমাকে আনতে ওর শ্বশুর বাড়িতে। সারাদিন সারাদিন সন্ধ্যার পর থেকে নানি নাতিন রে নিতে পারে নাই কোলে, কাজের জন্য আল্লাহ নিতে পারে নাই, এখন নিতে পারছে।
কত মানুষ, তুমি কই? তোমার কোনো বিচারই নাই। নানু বাড়ি আইছ, বাতি দেখো, দলান দেখো, চাইয়া দেখতাছে।
সাদ দেখে সাদ।
কার বাড়ি আইছি গো, কার বাড়ি আইছো গো, নানু বাড়ি আইছো।
কেন চলতো, কোথায় যাইবা? বাসায় যাইবা? যাও, এই আগে দিয়ে যাও, ব্যাগ লও, ব্যাগ লও, ব্যাগ লও।
এটা নিয়ে আপসেট করে ভিতরে।
আজকে যাবে না কইছে।
স্বামী মাকে মিশারি আর মিশারি আব্বু গিয়ে নিয়ে আসছে এখন রাত আটটায়।
মাইজিও হইব।
দাও বাবুমণিকে দিয়ে দাও গিফট। মাথায় দিবে বাবুমণি না কোথায়?
বডি বলে হ্যাঁ হ্যাঁ না।
তো আমার কম্বলের বাক্সটা বের করেছি।
মোবাইল মোবাইল
উপরে যে কম্বলটা দেখতে পাচ্ছেন ডোরিমন কম্বল, এটা হচ্ছে মিশারির ছোটবেলার কম্বল।
মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করো।
তো এটা তো আর এখন মিশারি ইউজ করতে পারবে না, এটা মিশারির বোন ইউজ করলে করবে, নয়তো ফেলে দিব। তারপরে যে কাঁথাটা দেখতে পাচ্ছেন এটা একদম মনে আগেকার, আমার বিয়ের পর পরই এই কাঁথাটা মা আমার জন্য সেলাই করেছিলেন। তারপর যে কম্বলটা দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে আট কেজি, অনেক ভারী, মানে এটা গায়ে নিলে গরম লাগে, এত ভারী কম্বল। এটা কিন্তু আমার বিয়ের আগের কম্বল, আমার মামাতো ভাই বিদেশ থেকে এনে দিয়েছিল এই কম্বল। তো এই হচ্ছে আমাদের শীতের সরঞ্জাম।
এদিক দিয়ে দেখেন,
খাওয়াই দে গো, একটু খাওয়াই দে, একটু খাওয়াই দে গো, একটু খাওয়াই দে,
এদিক দিয়ে রাত হয়েছে আর জজমের চোখ খুলে গেছে, সজাগ হয়ে গেছে।
একটু খাওয়াই দে, একটু খাওয়াই দে,
এখন নানা নানি সারা রাত সজাগ থাকবো।
একটু খাওয়াই দে গো, দে খাই গো, পেটো বলতেছে রে, পেটো বকে ধরছে গো, দে একটু খাওয়াই দেয় না তোমারে, উঁচু খাওয়া যায় না, উঁচু উঁচু খাওয়া যায় না, মা তো ওই কোথায় না রে, ও ওই ওই ওই
নানাই গল্প করতেছে আর হাঁটতেছে।
ও দুই বাতে বা মনির বাপ।
ওই দিছি আমি খাওয়াই দিব একটু, হ হ হ হ হ হ, খাওয়া যায় না, মা যায় না খাওয়াই উঠতু, তোমার ফিয়া খাই উঠতেছে। হ্যাঁ আচ্ছা ওই।
দেখেন বাবুর জন্য মায় বালিশ, কোন বালিশ এগুলো আইনা রাখছে। আজকে বাবু নানুর সাথে ঘুমাইবো। সুন্দর কালারের, হলুদ কালারের কোন বালিশ, হলুদ কালারের বালিশ, শিমুল তোলার বালিশ বানায় রাখছে। আমাদের বাড়িতেও বাবুর জন্য এরকম একটা বালিশ লাগবো না?
আচ্ছা না বিষয়টা।
মিশারির বালিশ দিয়ে চালাই দিবা?
ও
মিশারি শুনছো নি?
আছে।
তো শুধু বাবুর জন্য না, মিশারির জন্য এই যে কোন বালিশ ওর নানু কবে বানায় রাখছে। তো এই যে বাবুর জন্য কত আয়োজন, নতুন নতুন জিনিসপত্র সব।
শুধু।
তো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা? আমাদের বাড়িতে আসলাম এবং সবাই মিলে খুবই আনন্দ করলাম। আর এরই মধ্যে আমার বোনও কিন্তু বাড়িতে এসে পড়েছে। তো বুঝতেই পারছেন বাড়িতে সদস্য সংখ্যা বেড়েছে, তার মানে কি আনন্দের পরিমাণও বাড়বে। এছাড়াও মায়ের হাতের মজার মজার পিঠা খাচ্ছি, চিতই পিঠা, ভাপা পিঠা, আরও কত রকম পিঠা। তো সামনের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।